গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর কালকে হচ্ছে আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো আছে, সবাইকে নেমন্ত্রণ করলাম।
বাবু
বাবা সবাইকে বলে দাও, মামা মিমিদেরকে সবাইকে নেমন্ত্রণ করলাম, সবাই প্রসাদ খেতে আসবে।
এদিকে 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 বলে দাও। ও না না না।
এই যে দেখো আমার ছেলে কাঁদতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে ঠাকুরের বক্স, এটার মধ্যে সমস্ত কিছু ঠাকুরের জিনিসপত্র থাকে, এগুলোই এখন বার করব। হ্যাঁ, এগুলো নিরমা দিয়ে ধুয়ে দাও, আর এই কাপড়টা একটু সার্ফ দিয়ে একটু ধুয়ে দেবে। হ্যাঁ, সার্ফ দিয়ে একটু ভিজিয়ে রাখো, তারপর ধুয়ে দেবে। চলো চলো এবারে নিচে চলো, যাবে নিচে? এই যে আমি এগুলো পরিষ্কার করছিলাম। আমার না এগুলো একদমই হয় না, ছেলেকে খাওয়ানো এসব করে আমার এগুলো একদমই হয় না। তো চেষ্টা করছিলাম এগুলো করার, কিন্তু ছেলে আমার ভীষণ দুষ্টু, কিছু করতে দেয় না। দেখো এরই মধ্যে আসলো ওরই চেয়ার, ওটা মানে নিচে ছিল। তোমরা তো ভিডিও, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা দেখেছো, ওই চেয়ারটা নিয়ে। চলো চলো এবারে নিচে চলো, যাবে নিচে? এই যে আমি এগুলো পরিষ্কার করছিলাম। আমার না এগুলো একদমই হয় না, ছেলেকে খাওয়ানো এসব করে আমার এগুলো একদমই হয় না। তো চেষ্টা করছিলাম এগুলো করার, কিন্তু ছেলে আমার ভীষণ দুষ্টু, কিছু করতে দেয় না। দেখো এরই মধ্যে আসলো ওরই চেয়ার, ওটা মানে নিচে ছিল। তোমরা তো ভিডিও, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা দেখেছো, ওই চেয়ারটা নিয়ে এতটাই ও কুস্তি করে, তাই ভাবলাম তোরই আমি পুতুলটা এখানে রেখে দিই। ওর চেয়ারে ওরই পুতুল রাখা আছে। আর এই যে ডগিটা দেখো কীরকম উল্টে পাল্টে মেরে ধরে ফেলে রেখে দিয়েছে। সোনা যাবে না, যাবে না, লেগে যাবে বাবা, সোনা লেগে যাবে, সোনা লেগে যাবে বাবা, মুখের ভারে এক্ষুনি পড়ে যাবে তুমি। আমি কিন্তু ওকে কোনো রকম কিছু হেল্প করিনি, ও নিজেই কিন্তু নেমে গেছে। এখানে ও একটুখানি খেলবে, খায়নি জানো তো, সব থেকে বড় কথা ও খায়নি আজকে, তাই ভাবছি ওর খাবারটা এখানে নিয়ে এসে খাওয়াবো কি না।
এই যে ড্রেসিং টেবিল আজকে পরিষ্কার করলাম, তো পরিষ্কার করলাম। এখানে না বলেইছি তোমাদেরকে ভীষণ ধুলো, তো যার জন্য ধুলো পড়ে যায়। এই যে তোমরা ক্লিপ দেখছো, এরকম বক্সে, সেম বক্সে আরেকটা বক্সে আছে প্রচুর ক্লিপ। মানে এগুলো কিছু বিয়ের আগের আছে, কিছু বিয়ের পরের আছে, এরকম করেই ক্লিপ। তো মেয়েদের ক্লিপটা অনেকখানি প্রয়োজন হয়, তো যার জন্য। আর এইখানে দেখো, এই যে দেখো, এই যে এই হলুদটা হচ্ছে কস্তুরি হলদি, ঠিক আছে, এটা হচ্ছে কস্তুরি হলদি। আর এখানে এগুলো সব সাজিয়ে গুছিয়ে রেখেছি। এই যে, আর এখানে তোমাদেরকে দেখাই, এখানে যে দেখো তোমরা আই ম্যাজিকের যাচ্ছি। আর এখানে যে ফুলগুলো দেখছো, এই ফুলে আমি কিন্তু কাভার পরিয়ে রাখি, এই কারণে কাভার পরিয়ে রাখি, খুব ধুলো পড়ে যায় সব কিছুতেই আমি মানে এই যে কাভার পরিয়ে রাখি। এখানে যে দেখছো এগুলোতেও আমি কিন্তু কাভার পরিয়ে রেখেছি। একমাত্র এটাতেই আমার কাভার পরানো হয়নি ফুলটা। এখানে যখন রামনবমী মেলা আসবে তখন এই ফুলটা আমি চেঞ্জ করে দেবো, অন্য কোনো জায়গাতে দিয়ে দেবো। তো এটাই আর কি। আর ছেলের যখন অন্নপ্রাশন হয়েছিল তখন এইগুলো আমি সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু আমার অনেক, এখানে যা কিছু তোমরা সাজানো গোছানো দেখছো, কিছু কিছু আমরা হয়তো কিনেছি, আর বাদ বাকিটা কিন্তু সব আমাদের বিয়েতে গিফট পাওয়া। তো ঘরের চাদরটা একটু চেঞ্জ করে নিই, যেহেতু কালকে পুজো, দেখা যাক কোন চাদর পাতি। আর এখানে যে বক্সটা, এটার মধ্যে এটা আজকে সকালে কাচিয়েছি, এটা পেতে দিই, চলো।
ওয়াও, ishaan-এর জন্য ফিচকারি আনা হয়েছে।
এই যে
উলি বাবা, ishaan জানেই না ওর জন্য কি আনা হয়েছে, তাই না বাবা?
খেপু, এই যে, এই যে আঙ্গুলি করে টিপছে দেখো।
ও মা, পছন্দ হয়েছে? উলি বাবলি, পছন্দ হয়েছে বাবা? সোনা পছন্দ হয়েছে? দাদাকে দাও, দাদাকে দাও, কেমন করে দেবে?
না না না, দেবো দেবো।
দাদাকে দাও, একটু রং দাও দাদাকে। ishaan দাদাকে রং দেবে, তার জন্য ফিটকারি এনেছে না? পছন্দ? খুব পছন্দ না বাবা? উলি বাবা রে, কত খুশি, কত খুশি। এই মাত্র ঘুম থেকে উঠেছে, তাই না? আবির দিয়ে গুলে বাবা বালতিতে করে।
না, রং দিয়েছি তো।
হ্যাঁ, ওটা তো হ্যাঁ, বাঁদর রং না যাবে না।
রংটা দেওয়া উচিত নয়, ছোট না। না ছোট না।
আর 14 তারিখে ও যখন খেলবে সৃজা চলে আসবে,
সৃজা 11টার মধ্যে ঢুকে যাবে।
ও তারপরে ও ওখানে যাবে না?
হ্যাঁ,
আচ্ছা,
এই যে, এই যে
ও দাদার সাথেই খেলবে বলে ফিচকারি এনেছে দাদা, তাই না? খেলতে খেলতে আমার কাছে এরকম ভাবে চলে আসলো, মানে একদম পুরো জড়িয়ে ধরলো। সেটার আমি ফটো ক্যাপচার করে রেখেছি, সেটাই কালকে তোমাদের সাথে শেয়ার করব। একটা সন্তানের কাছে তার মা কতটা দামি হয় বা একটা মায়ের কাছে তার সন্তান কতটা দামি হয়, সেটা মা না হলে আর কি বোঝা যায় না। তো এটাই আর কি, খুব ভালো লাগে। আর আমার ছেলেকে যখন বলি বাবা একটু আদর করো, খুব সুন্দর আদর করে। সেই মুহূর্তগুলো হয়তো আমি ক্যাপচার করতে পারি না, পারলে হয়তো ভালো হতো, ভবিষ্যতে আমার ছেলে সেগুলো দেখতো যে ছোটতে আমি কি করেছি না করেছি বা কতটাই দুষ্টুমি করেছি, সেটা ধরে রাখতে পারলে ভালো হতো। কিন্তু এমন এমন সময় করে যেটা সেই সময় হাতে হয়তো ফোন থাকে না। ও বাবা, একটা মাকে হামি দিয়ে দাও, মাকে একটা হামি দিয়ে দাও, বলো
খেপু, মাকে একটা হামি দিয়ে দাও।
কি, বলো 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 বলো, কি? আচ্ছা ঠিক আছে, আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কালকে আবার ভিডিও আসবে।